বাংলাদেশে ছাত্রজনত্ব গণ অভ্যত্থানের পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা আছে শেখ হাসিনার এ ধরনের অভিযোগের বিষয়ে কথা বলেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর তারা বলেছে শেখ হাসিনার দাবিটি হাস্যকর মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিং এর দপ্তরের প্রিন্সিপাল ডেপুটি মুখপাত্র বেদান প্যাটেল এসব তত্ত্ব বলেন গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান সেখানে বেশ কয়েকদিন নির্ভীতি অবস্থানের পর মুখ খুলেন তিনি ভারতের সংবাদ মাধ্যমে প্রচারিত তার বক্তব্যে তিনি দাবি করেন যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রে তিনি উখ্যাত হয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস এ নিয়ে প্রশ্নের জবাবে বেদান প্যাটেল বলেন এটা হাস্যকর শেখ হাসিনার পদত্যাগের সঙ্গে যুক্তরাষ্ট্র জড়িত ছিল এমন যে কোনো ধারণা একেবারে Ta. আমরা সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রচুর বিভ্রান্তিমূলক তথ্য ছড়াতে দেখেছি এবং আমরা ডিজিটাল ইকোসিস্টেম দুয়ে তত্ত্বের অখণ্ডতা জোরদার করার জন্য অবিশ্বাস্যভাবে প্রতিশ্রুতিবদ্ধ বিশেষ করে দক্ষিণ এশিয়ায় আমাদের অংশীদারের ব্যাপারে আমরা গুরুত্ব দেই এর আগে হোয়াইট হাউসের মুখপাত্র কেরিন জব এক সংবাদ সম্মেলনে বলেছিলেন আমাদের আউদ কোনো সম্পৃক্ততা ছিল না যুক্তরাষ্ট্র সরকার এই ঘটনার সঙ্গে জড়িত ছিল বলে যদি কোনো প্রতিবেদন বলা হয় তাহলে গুজব ছড়ানো হবে তবে নিশোক এটা মিথ্যা রয়েটাস বলছে গত রোববার ভারতের একটি পত্রিকা তাদের প্রতিবেদনে হাসিনাকে উদ্ভিদ করে বলে যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতা করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে কারণ তারা বঙ্গোপস করে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণ নিতে চায় পত্রিকাটি বলেছে শেখ হাসিনা তার ঘনিষ্ঠ সহযোগীদের মাধ্যমে পত্রিকাটির কাছে এই বার্তা পৌঁছে দিয়েছেন পরে ভারতের প্রায় সব সংবাদ মাধ্যমে তথ্য প্রকাশ করা হয় কিন্তু হাসিনার সালে সজীব জয় এক্সে দয় এক পোস্টে বলেছেন তার মা দেশ আগে বা পরে কোনো বক্তব্য দেননি